পর্যন্ত মানুষ কোরআন ভিত্তিক জিন্দিগি চালাবে না, অটোমেটিক পৃথিবীতে অশান্তি, পৃথিবীতে অশান্তি নেমে আসবে, জাহালিয়াত নেমে আসবে। আল্লাহ নিজে বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। পৃথিবীতে অন্ধকারের যুগ, জাহালিয়াতের যুগ ফিরে আসুক, পৃথিবীবাসী কি তা চায়? চান আপনারা? যদি না চান তাহলে আল্লাহর নিয়ম অনুযায়ী জীবন, রাষ্ট্র, সমাজ, পরিবার চালাইতে হবে। আল্লাহ নিজে বলেন, ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। ওমান আহসানু মিনাল্লাহ, কে আছে আল্লাহর চাইতে শ্রেষ্ঠ হুকমান লিকাউমিন ইউকিনুন? মানুষের আইন দেওয়ার ক্ষেত্রে আমার চাইতে শ্রেষ্ঠ, আমি আল্লাহর চাইতে শ্রেষ্ঠ হুকুমদাতা, আইনদাতা জমিনে আর কেউ আছে? বলেন, মানুষের জন্য কোনটি ভালো মন্দ এটা সবচেয়ে ভালো জানেন কে? আচ্ছা, ওষুধ কি আমরা তৈরি করেছি না যারা বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ তারা তৈরি করছে? এখন কেউ যদি ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে বাহাদুরি করে যে আমার যে শক্তি, আমার যে ক্ষমতা, ডাক্তারের দরকার আছে? কাশ হয়েছে, পুরা সিরাপ খেয়ে ফেলবে, তার কাশ সারবে না আর অসুস্থ হয়ে পড়বে। কাজী মাতবরি করে মেডিসিন যেমন বিশেষজ্ঞ ডাক্তারের নিয়ম ছাড়া নিজে নিজের মতো করে খেলে যেমন রোগী সুস্থ হওয়া তো দূরে থাক, যেমন অসুস্থ হয়, আল্লাহর জমিনে, আল্লাহর পৃথিবীতে থেকে আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহর নিয়ম হুকুম অনুযায়ী না চললে শান্তি তো দূরে থাক, অশান্তি নেমে আসবে। কথা বলে ঠিক কি না? কাজে আমাদের কোরআন ভিত্তিক জীবন জিন্দেগি গঠন করার দরকার আছে কি নেই? এদেশে মসজিদের সংখ্যা আগের তুলনায় কম না বেশি? মাদ্রাসার সংখ্যা, এদেশে হুজুর বাড়ছে, মসজিদ বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, দেখুন, লেকিন এদেশে কোরআনের ক্ষমতা বাস্তবায়িত হয় নাই। এজন্য কোরআনের এই হুকুমগুলো শুধুমাত্র তেলাওয়াতের মধ্যেই, শুধুমাত্র শিক্ষা আর শেখানোর মধ্যেই আছে, এগুলোর বাস্তবায়ন হচ্ছে না। মাদ্রাসাগুলোতে যুগের পর যুগ উলামায়ে কেরাম ছাত্রদেরকে তৈরি করছেন, আলেম বানাচ্ছেন, কোরআনের শিক্ষা শিক্ষা দিচ্ছেন। ছাত্ররা বড় হয়ে কর্মজীবনে তারা তাদের ছাত্রদেরকে শিখাচ্ছেন। এই যুগের পর যুগ শুধুমাত্র শেখা, শেখানো, শেখা শেখানোর মধ্যেই থেকে যাচ্ছে। এই হুকুমগুলো, এই আইনগুলো সমাজে, রাষ্ট্রে কায়েম হচ্ছে না। এই জন্য শুধুমাত্র তাফসীর মাহফিলের আলোচনা করলেই হবে না, বরং শপথ নিতে হবে, কোমরে গামছা বেঁধে হাতে লাঠি নিতে হবে। আল্লাহর জমিনে এই মুসলমান সমাজে কোন মুসলমানের সন্তান আজান হলে নামাজ না পড়ে থাকতে পারবে না।
এই মুসলমানের সমাজে বসবাস করে
এই মুসলমানের সমাজে বসবাস করে
কোন মুসলমানের সন্তান বিয়েতে বাদ্যযন্ত্র গান বাজাইতে পারবে না।
কোন মুসলমানের সন্তান বিয়েতে বাদ্যযন্ত্র গান বাজাইতে পারবে না।
মুসলমান সমাজে বসবাস করে কোন মুসলমানের বাচ্চা সুদে লেনদেন করতে পারবে না, করতে দেওয়া হবে না।
মুসলমান সমাজে বসবাস করে কোন মুসলমানের বাচ্চা সুদে লেনদেন করতে পারবে না, করতে দেওয়া হবে না।
আল্লাহর জন্য যদি আমরা এরকম শক্ত হতে পারতাম, হাজার বছর বয়ান করে যতটা পরিবর্তন করা যেত, একদিন হাতে লাঠি নিয়ে তার চেয়ে বেশি পরিবর্তন করা সম্ভব।
আল্লাহর জন্য যদি আমরা এরকম শক্ত হতে পারতাম, হাজার বছর বয়ান করে যতটা পরিবর্তন করা যেত, একদিন হাতে লাঠি নিয়ে তার চেয়ে বেশি পরিবর্তন করা সম্ভব।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
কাজে আল্লাহর জন্য আমরা একটু কঠিন যদি হওয়া লাগে, হব তো ইনশাআল্লাহ।
কাজে আল্লাহর জন্য আমরা একটু কঠিন যদি হওয়া লাগে, হবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে কোরআন ভিত্তিক জীবন জিন্দিগি গঠনের তৌফিক দান করুন, বলে আমিন।
আল্লাহ আমাদেরকে কোরআন ভিত্তিক জীবন জিন্দেগি গঠনের তৌফিক দান করুন। বলে।